আমাদের রাস্তা হারিয়ে ফেলেছি, আর ওখান থেকে এগোচ্ছে, আমরা তো মানে পৌঁছতেই পারছি না এখানে। জায়গাটা তো সবই তো অচেনা, ফ্যামিলি রয়েছে সঙ্গে, একটু চিন্তাও পড়ে গেছি।
নমস্কার ম্যাডাম।
মহকুমা সর্বস্তরীয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু দেখুন না যদি ওখানে নাম্বারটা।
দাসপুরে এক মেলায় শো করতে এসে পথ হারালেন বাংলা চলচ্চিত্র অভিনেতা বিশ্বনাথ বসু। ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার বৈকুণ্ঠপুরে পুলিশের গাড়ি দেখে অভিনেতা নিজের গাড়ি থেকে নেমে সাহায্য চাইলেন পুলিশকে। রাস্তায় ছিলেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক, সিআই এবং দাসপুর থানার ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। বিশ্বনাথবাবু জানান, দাসপুরের জগন্নাথ বাটিতে মেলাতে অনুষ্ঠানে যেতে হবে তাকে। রাত তখন প্রায় 11টা হবে। কোনোভাবেই ওই জায়গায় পৌঁছাতে পারছেন না তিনি। মেলা কমিটির পক্ষে মৃণালকান্তি চানক জানিয়েছেন, বেলতলায় লোক রাখা থাকলেও ভুল রাস্তা ধরে অভিনেতার গাড়ি দাসপুরের রাজনগর পেরিয়ে সামাটে চলে যায়। পরে অবশ্য পুলিশ তাকে মেলার অনুষ্ঠানে পৌঁছে দেয়।
এসডিপিও ঘাটাল।
আরে নমস্কার।
আপনার বাড়ি আরবেলিয়া?
আরবেলিয়াতে।
আমি আরবেলিয়া প্রাইমারি স্কুলে 6 বছর
ও মা, এ তো আমার স্কুল।
2006 থেকে 12।
বাপরে বাপ।
তো আপনাকে সবসময় এখানে এখানে দেখি।
হ্যাঁ, আমাদের রাস্তা হারিয়ে ফেলেছি, আর ওখান থেকে এগোচ্ছে, আমরা তো মানে পৌঁছতেই পারছি না এখানে। জায়গাটা তো সবই তো অচেনা, ফ্যামিলি রয়েছে সঙ্গে, একটু চিন্তাও পড়ে গেছি।
হুম হুম নমস্কার ম্যাডাম।
মহকুমা সর্বস্তরীয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু দেখুন না যদি ওখানে নাম্বারটা নিয়ে নিন।
না না, ওই বিবাদী মেলা, বিনয় বাদল দিনেশ। জগন্নাথ।
আমি তাহলে আসছি, ভালো থাকুন, দেখা হচ্ছে আমাদের।
ওনার ওখানে অনেকদিন চাকরি করেছি, কিন্তু তখন
হঠাৎ করে কে দাঁড়িয়ে দিল?
Thank you, thank you, আপনাদের ভালো হোক।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you very much.
Santu content পেল না? সন্টু কন্টেন্ট, সন্টুকে লাগবে, সন্টুকে লাগবে দেখুন অভিনেতা তো।